হ্যালো এভরিওয়ান, এখন সময় হচ্ছে প্রায় 3:30টার কাছাকাছি, বাংলাদেশ টাইম 4টার মতো। আর এটা হচ্ছে আমার সেহরি টাইম। নর্মালি মানুষজন এখানে আরেকটু পরে সেহরি করে, তবে আমি একটু আগে করে ফেলি। আজকে সেহরি টাইমে এই ভিডিওটা বানানোর কোনো ইচ্ছা ছিল না আমার, but I thought I can provide some information, তাই ভিডিওটা করা। আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আমার সেহরির যে খাবার, আমি কি খাচ্ছি সেহরিতে, আর তা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আজকের সাহরি। এখানে আমি চিরা ইউজ করেছি, সাথে পানি এবং সুইটেনিং এজেন্ট হিসেবে ইউজ করেছি গুড় এবং সাথে ডেটস অর্থাৎ খেজুর। চিনিটা অ্যাভয়েড করার চেষ্টা করছি বেশ কিছুদিন ধরে, যতটুকু হচ্ছে আর কি। আর একই সাথে এখানে আমি দুই ধরনের ড্রাই ফ্রুট ইউজ করেছি, একটা হচ্ছে ক্র্যানবেরি, যা আমি কাশ্মীর থেকে নিয়ে এসেছিলাম, আর আরেকটা হচ্ছে অ্যালমন্ডস, নাটস। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের সাহরি। সো মূল পয়েন্টে আসি। এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে দুই ধরনের খাবার নিয়ে কথা বলা, একটা হচ্ছে পজিটিভ ফুড এবং একটা হচ্ছে নেগেটিভ ফুড। আর এর রেফারেন্স হচ্ছে ন্যাচারোপ্যাথি। ন্যাচারোপ্যাথি অর্থাৎ প্রাকৃতিক উপায়ে চিকিৎসা, যাকে নিসর্গ উপচারও বলা হয়। আমরা হয়তো ন্যাচারোপ্যাথি শব্দটার সাথে একটু বেশি কমফোর্টেবল। সো পজিটিভ ফুড এবং নেগেটিভ ফুড বলতে আমরা কি বুঝি? আমরা দুই পাশে দুইটা কলামের মতো চিন্তা করব, এক পাশে হচ্ছে পজিটিভ ফুড এবং এক পাশে হচ্ছে নেগেটিভ ফুড। পজিটিভ ফুড হচ্ছে ওই খাদ্যগুলো যেগুলো খুব সহজে ডাইজেস্ট হয়ে যায়, অপরদিকে নেগেটিভ ফুডগুলো খাওয়ার পর অনেক সময় লেগে যায় ডাইজেস্ট হতে। এটা হচ্ছে পজিটিভ ফুড এবং নেগেটিভ ফুডের প্রথম পার্থক্য। দ্বিতীয় পার্থক্যটা হচ্ছে, যার মাধ্যমে আমরা চিনতে পারবো যে কোন ফুডটা পজিটিভ এবং নেগেটিভ, তা হচ্ছে পজিটিভ ফুড অ্যালকালাইন থাকবে, অর্থাৎ ক্ষারীয় থাকবে, এবং নেগেটিভ ফুড থাকবে অ্যাসিডিক। অনেক সময় দেখা যায় যে কোনো কিছু খাওয়ার পর ইমিডিয়েটলি আমাদের বার্নিং সেন্সেশন ফিল হয় বুকের মধ্যে, বুক জ্বালাপোড়া করে। এর কারণ হচ্ছে অত্যাধিক পরিমাণ অ্যাসিডিক ফুড খাওয়া। 3 নম্বর পার্থক্যটা হচ্ছে পজিটিভ ফুডে ভিটামিনস এবং মিনারেলসের পরিমাণ বেশি থাকবে, কিন্তু নেগেটিভ ফুডে প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেটসের পরিমাণ বেশি থাকবে। আরেকটা মেজর পার্থক্য হচ্ছে পজিটিভ ফুডগুলা ফাইব্রাস ফুড হবে, যেগুলোতে প্রচুর পরিমাণ ফাইবার অর্থাৎ সেলুলোজ, রাফেজ এগুলো থাকবে। অন্যদিকে নেগেটিভ ফুডগুলো থাকবে রিফাইন্ড। সো আশা করি এই চারটা পার্থক্যের মাধ্যমে আপনারা বুঝতে পারতেছেন কোনগুলো পজিটিভ ফুড, কোনগুলো নেগেটিভ ফুড। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি পজিটিভ ফুডগুলো হচ্ছে সাধারণত ফল, ফ্রুটস, ভেজিটেবলস এগুলো, আর নেগেটিভ ফুডগুলো হচ্ছে মিট, মিট জাতীয় খাবারগুলো হচ্ছে negative food as per naturopathy. এখন একজন সুস্থ মানুষের জন্য পজিটিভ ফুড এবং নেগেটিভ ফুডের রেশিওটা কিরকম হওয়া প্রয়োজন, অর্থাৎ আপনি যে খাবারটা খাবেন ওই খাবারে কি পরিমাণ পজিটিভ ফুড এবং কি পরিমাণ নেগেটিভ ফুড থাকা প্রয়োজন, এর রেশিওটা হচ্ছে 2:1। অর্থাৎ আপনি যে খাবারটা খাবেন ওই খাবারে অ্যালকালাইন অর্থাৎ পজিটিভ ফুড থাকা প্রয়োজন 2 ভাগ এবং নেগেটিভ ফুড থাকা প্রয়োজন 1 ভাগ। অর্থাৎ প্রতি 3 দিনের মধ্যে আপনি একদিন মাছ মাংস খেলে 2 দিন আপনাকে শাকসবজি খেতে হবে। আর যদি আপনি প্রতিদিনের হিসাব করেন তাহলে আপনার খাবারের মধ্যে 2 ভাগ শাকসবজি এবং 1 ভাগ মিট জাতীয় খাবার থাকা প্রয়োজন। সো আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন যে আমার যে আজকের সেহরিটা তা পজিটিভ নাকি নেগেটিভ। সো কমেন্ট করে জানাবেন। আর ন্যাচারোপ্যাথি সম্পর্কে অন্য কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব।